ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে মাইনরিটির উপর যে প্রসিকিউশন হচ্ছে বলে যে অভিযোগ এটা সত্য নয় বরঞ্চ ভয়েস অফ আমেরিকার একটা জরিপে দেখা গেছে আগের তুলনায় একান সংখ্যালঘু জনগোষ্ঠী শান্তিতে স্বস্তিতে আছেন অতএব এই প্রভাগান্ডা সত্য নয় এবং আমরা হিন্দু কমিউনিটির দুর্গাপূজার জন্য আমাদের গভর্নমেন্ট চার কোটি টাকা দিয়েছে আগে আগে দিতে দুই কোটি তিন কোটি আবার আমরা চার কোটি টাকা দিয়েছি এবং অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে রিলিজিয়াস ভারবার নিয়ে সনাতন ধর্মের লোকেরা দুর্গা পূজা পালন করেছে কোনো ইনসিডেন্টের খবর পাওয়া যায় না হিন্দু যে হিন্দু নেতারাও বলছেন যে আমরা অত্যন্ত শান্তিতে আমাদের উৎসব পালন করেছি হজ ব্যবস্থাপনায় আমরা প্রায় এক লক্ষ দশ হাজার টাকা কমিয়েছি দুটা প্যাকেজ ঘোষণা করেছি এবং যাতে হাজি সাহেবরা স্বাচ্ছন্দে ফজ করতে পারেন এই ব্যবস্থা আমরা করেছি এবং বিমানের ভাড়া সাতাশ হাজার টাকা আমরা কমিয়েছি এবং আমাদের আগে সরকারি খরচে অনেকে ফোঁজ করত এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি গভর্নমেন্টের টাকায় আমরা কাউকে ফজ করাবো না এটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কমই মাত্রা স্যার সার্টিফিকেটের যে স্বীকৃতি গত বিগত গভর্নমেন্ট দিয়েছে ওটার ওটার কার্যকারিতা ওটাকে কার্যকরী করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি অর্থাৎ এম এ ইসলামিক স্টাডিজ অ্যান্ড অ্যারাবিকের যে মান তারা যে যে ক্ষেত্রে সার্ভিস দেওয়ার সুযোগ পাচ্ছেন দরাহাতিসের পাশ করা স্টুডেন্টরাও যাতে সমান সুযোগ পায় এই ব্যবস্থা আমরা নিশ্চিত একটা বিষয় আমি ওনাদের হয়ে বলতে চাই সেটা হচ্ছে যে তত্ত্ব আগের সরকারের যে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ভেঙে ফেলা হয়েছে বলে সমস্ত মানুষ কমপ্লেন করে আসছে আপনি অ্যাজ এ উপদেষ্টা হিসেবে এই ক্ষেত্রে আপনার ভূমিকাটা কি আপনি কোনো ভূমিকা রাখতে পারছেন কি না আমি শিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ওনার সাথে আমার যোগাযোগ আছে সম্পর্ক আছে ওনাকে আমি বেশ কিছু পরামর্শও দিয়েছি যাতে শিক্ষা ব্যবস্থাকে আমাদের মূল্যবোধের উপযোগী করে তোলার জন্য আমাদের উত্তরাধিকার ঐতিহ্য যাতে আমরা লালন করতে পারি শিক্ষা ব্যবস্থার জন্য এটার স্বীকৃতি থাকে এভাবে ওনার সাথে আমি পরামর্শ করেছি এবং কিছু সাজেশনও ওনাকে দিয়েছি